হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি হাতিয়া থেকে মোহাম্মদ শেখ ফরিদ আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য বা আপনাদেরকে আমাদের হাতিয়ার কিছু ভালো মন্দ দেখানোর জন্য আজকে আমার আশা। আসলে আমি একটি অনুরোধে আজকে আমার এই ভিডিওটি করা। আমি শারীরিকভাবে সিরিয়াস একটা অসুস্থ, যে অসুস্থর কোনো শেষ নাই। আমি আপনারা আশা করছি দেখছেন, আমি আপনাদেরকে দেখাই যে আমার শরীরটা দেখতেছেন যে শরীরটা ফুলে গেছে রাত্রের কারণে। আমি জিনিসটা সাদা দেখা যাচ্ছে, যেমন লাইটের আলো, এখানে দেখছেন যে আমার শরীরটা কিন্তু ফুলে গেছে। এই যে এসব জায়গাগুলা কিন্তু ফুলে গেছে, এগুলা আমার কয়েকদিন পর পর হয়। এই যে এইখান দিয়েও এই ফুলে গেছে, এগুলো সব ফুলে গেছে। আমার চোখের দেখছেন যে চোখের কোটাকাটি এগুলো সব ফুলে গেছে। আমি আপনাদেরকে অনেক দিন পর্যন্ত আমি হাতিয়ার দৃশ্যগুলো আমাদের লোকসমাজ চ্যানেলে দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো আশা করছি আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখবেন আপনাদেরকে সবাইকে আমার ধন্যবাদ জানাই আমি, এবং আমি সালাম জানাই আপনাদেরকে। আমি আপনাদের চির কৃতজ্ঞ থাকবো যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভাই, আমি হাতিয়া থেকে আমি সাধারণ একজন মানুষ, আপনাদেরকে দৃশ্যটি দেখানোর জন্য বা আমার ভিডিওগুলো আপনারা দেখার জন্য আমি দৃশ্যগুলো অবশ্যই দেখাই। হাতিয়ার যে কোনো প্রাকৃতিক দৃশ্য নিয়ে আমি কাজ করি। আমাদের লোকসমাজ চ্যানেলে আমার হাতিয়ার দৃশ্যগুলো অবশ্যই দেওয়া হয়, দেখবেন। আমি এই পিছনের অংশগুলো, আমার পিছনের অংশগুলো কিন্তু ফুলা, আমি আপনাদেরকে দেখাবো। ওই অংশগুলো আমি আপনাদেরকে দেখাবো, কিন্তু ব্যাকগ্রাউন্ডের ক্যামেরা দিয়ে দেখাইতে হবে। আমি এখন সামনের ক্যামেরায় অবস্থান করছি, তো আমি আপনাদেরকে দেখাইতেছি একে একে। আমার শরীরটা কিন্তু একবারে ফুলে গেছে। এই যে মাথাটা আপনারা দেখছেন যে মাথাটা একবারে ফুলে গেছে। এগুলা সম্ভবত অ্যালার্জির কারণে, কোন জাতের অ্যালার্জি তা কিন্তু শিওর জানি না। এটার জন্য ডাক্তারের ইঞ্জেকশনও দিচ্ছি। এই ইঞ্জেকশন দেওয়ার পরও কিন্তু আমি এই বর্তমানে কিন্তু সাইনাকট একটা ইঞ্জেকশন ডাক্তারে বলছে ওইটা দেওয়ার জন্য, তারপর আমি সাইনাকট ইঞ্জেকশনটা দিছি। এরপরও কিন্তু আমি পুরোপুরি সুস্থ হয় নাই। আজকে 5-6 দিন আমি খুব কষ্টতে আছি আসলে। এই যার গা তার ব্যথা, যার শরীরে রোগ আছে সে বুঝে রোগের যন্ত্রণা কি। আর কথা ভাই, আমি আমার কয়েকটা আমার তিনটা ছেলে মেয়ে আছে, তাদেরকে নিয়ে আমি জীবনযাপন করা লাগে। লাইট একটু দিয়ে ঘুরে এটা করে দেবো। এই যে আমার এই বড় মেয়ে, আর একটা ছেলে আছে এই যে পাশে আরেকটা ছেলে আছে, এই আরেকটা ছেলে আছে, এটা আমার। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসলে এই কি হালাতে আসলে আঙ্গুর দিন যা ভাই, আপনারা যদি আমাদের ভিডিওগুলো, আমার ভিডিওগুলো, বিশেষ করে আমার ভিডিওগুলো যদি আপনারা আমাদের লোকসমাজ চ্যানেল থেকে দেখেন, তাহলে আমার ভালো মতো চলার ব্যবস্থা হবে। আসলে সত্যি বলছি, না হয় কিন্তু হওয়ার কোনো পরিস্থিতি নাই। আর কথা আমি বলি যে আমার হাতের মধ্যে 5টা আঙ্গুল দেখতেছি, কিন্তু 5টা আঙ্গুলের মধ্যে আমার 2টা আঙ্গুলে কিন্তু সমস্যা আছে। 2টা আঙ্গুল অ্যাক্সিডেন্ট, এগুলা ছিঁড়ে পড়ে গেছে, এগুলো আগলা। ডাক্তার আমাদের হাতিয়ার শারীরিকভাবে কিছু চিকিৎসা দিছে, অল্প সামান্যভাবে কিছু চিকিৎসা দিছে। এই চিকিৎসার কারণে কিন্তু আমার এই আঙ্গুলগুলো কিন্তু আগলা জোড়া দিয়ে বসায় রেখেছি। আবার ডাইন হাতেরও এই যে আঙ্গুলগুলো দেখতেছেন, এখানে এই দুইটা আঙ্গুল কিন্তু ভালো, আর এই দুইটা আঙ্গুল, তাও এই দুইটা আঙ্গুল একই সাথে একই দিন আমি অ্যাক্সিডেন্ট হয়েছি। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এই আমার দোনোটা আঙ্গুল ছিঁড়ে গেছে। আসলে আপনাদেরকে আমি আমার আজকের কষ্টের দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাই, যে আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে কিন্তু ভাই আমার চলার ব্যবস্থা হবে। আপনাদের কাছে অনুরোধ করছি। আসলে দেখেন যে আমি এই অ্যালার্জি নিয়ে আমি দীর্ঘদিন পর্যন্ত আমি কষ্টে আছি। এই আমার চোখটা দেখছেন কিন্তু ফুলে গেছে, এগুলা ফুলে গেছে, কিন্তু সকালবেলা আরও বেশি ছিল। পরে চিন্তা করলাম রাত্রেবেলা একটা অনুরোধের কারণে, একজন একটা অনুরোধ করছে, অনুরোধের কারণে আমি রাত্রে আজকে যে আপনাদেরকে দেখাইলাম। এই যে অ্যালার্জির কারণে আমার পিছনের চুলের যে পিছনে মাথার পিছনের অংশ ওগুলো সব ফুলে গিয়েছে, চুলের ভিতরের অংশগুলোতে কিন্তু চুলের কারণে দেখাতে পারতেছি না, চুলের ভিতরেও কিন্তু সব ফুলা। আসলে ভাই আমি এই আমার এসব এদিকে একটু ঘুরো, এসব ছেলে মেয়েদেরকে নিয়ে এই মনে হইব, এই এদিকে আইও বাবা, এদিকে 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 আইও, এই তো এই তো উঠো উঠো উঠো। এই আমার এই মানিকের নিয়ে আল্লাহ পাকে আমার এই আপনাদের দোয়া খুব ভালোভাবে মোটামুটি চালাই নেয়। এরপর আরও আশা করি যে আপনাদের সহযোগিতার মাধ্যমে যেন আল্লাহ পাকে আরও ভালো মতন আমার চালাই নেয়, আমি এই আশা করি আপনাদের থেকে। ওরে বা, এই তিনটা ছেলে মেয়ে নিয়ে হাতে অ্যাক্সিডেন্ট নিয়ে কিন্তু দেখা গেছে ভাই শর্মে কারো কাছে খুঁজি না, কারো কাছে চাই না, শুধু একটাই চাই, সেটা হলো আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখবেন আমার ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে এই অনুরোধ, আপনাদের লস হলে আপনাদের থেকে সাহায্য চাইলে এটা চাই, আমার ভিডিওগুলো আপনারা দেখার মাধ্যমে আমার কিছু টাকা আয় হবে, ওই আয় দিয়ে আমার চলার ব্যবস্থা হবে। আসলে আর না হয় আপনার থেকে আর্থিক সহযোগিতা কিছু চাই না, একমাত্র চাই শুধু আমাদের এই ছেলে মেয়েদের জন্য বা আমার জন্য হইল এই ভিডিওটা দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমি লাভবান হতে পারবো এবং আমার ছেলে মেয়েদেরকে নিয়ে শান্তি মতো চলতে পারবো, এই আশা করছি আমি। তো আজকের ভিডিও পর্যন্ত এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমাদের যেহেতু আমাদের দ্বীপ হাতিয়াটা বন্যা কবলিত এলাকা, এই নতুন করে আবার একটা বন্যা হানা দিতেছে, 25-26 তারিখে মনে হয় বন্যা হবে। তো ইনশাল্লাহ আপনারা দেখবেন, আমি আপনাদেরকে আমাদের লোকসমাজ চ্যানেলে দেখাবো। মনে রেখে আমি আপনাদেরকে লোকসমাজ চ্যানেলে দেখাবো অবশ্যই, এই আপনারা দেখবেন যে হাতিয়া আমাদের বন্যা কবলিত এলাকা, এই সেটা নিয়ে হাতিয়াটা বন্যা কবলিত এলাকা হওয়ার কারণে কিন্তু দেখা গেছে আমি এই তেমন কিছু করতে পারি না আপনাদেরকে শুধু বিনোদন দেওয়ার জন্য বা আপনাদেরকে হাতিয়ার প্রাকৃতিক দৃশ্যগুলো দেখানোর জন্য। কিন্তু আসলে অনেকে মনে করবেন যে তুমি তো গরিব না, তোমার ঘরে কারেন্ট না বা এগুলা কারেন্ট না, এগুলো হলো সৌর বিদ্যুৎ, সোলার।